Bosir Bangla breaking news আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানায় প্রবল বেগে বাতাস এবং জোরালো বৃষ্টি, প্রবল বেগে বাতাস এবং জোরালো বৃষ্টি। প্রায় আধা ঘন্টা থেকে এই ঝড়ও, এই প্রবল বেগে বাতাস ও বৃষ্টি এক নাগাদ হয়ে চলেছে। প্রায় আধা ঘন্টা থেকে 3:30 থেকে 4টে পর্যন্ত এই ঝড় বৃষ্টি হয়ে চলেছে। এই ঝড় বৃষ্টি প্রবল বেগে। এর আগে আমরা দেখেছি আমফান, তাহলে এই ঝড় আমাদেরকে স্মরণ করে দিচ্ছে আমফান। তাই এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মানুষ এই সময় আমের মৌসুম, আম বাগান যাদের রয়েছে এই সমস্ত আম বাগান কর্মকর্তারা এই ঝড়, প্রবল বেগে বাতাস এবং জড়াল বৃষ্টি, এই ঝড়ে তারা প্রত্যেকটা মানুষ বাগান কর্মকর্তারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়ে পড়েছে, তাই তারা চিন্তিত। তা আমি একটি কথা সতর্ক বার্তা দিয়ে যাই, এই ঝড়ের সময় আপনার ছোট ছোট বাচ্চাগুলোকে কখনোই আপনারা এই ঝড়ের সময় বাগানের দিকে গাছের নিচে যেতে দেবেন না, কারণ প্রবল বেগে বাতাস এবং জড়াল বৃষ্টি আপনারা দেখতেই পাচ্ছেন।
লাইভ হয় না যে আমার। হ্যাঁ, দাঁড়া, 2 মাস হয়েছে নাকি?
প্রবল বেগে বাতাস, বাতাসের সঙ্গে আপনার পানির দিকে খেয়াল করে দেখুন, পানির ছাটগুলো দেখুন, গাছটা নিয়ে পড়েছে, ধেয়ে পড়ছে গাছটা, প্রবল বেগে বাতাস এবং জড়াল বৃষ্টি। এই সময় আপনারা সতর্ক থাকুন, আপনারা সকলেই বাইরে বের হবেন না, এই সময় সকলকেই সতর্ক থাকবেন। এই ঝড়ের সময় প্রবল বেগে বাতাস এবং জড়াল বৃষ্টি, এই সময় যাদের বাগান রয়েছে তারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হলো। এই ঝড়কে নিয়ন্ত্রণে আনার জন্য সাধারণ মানুষ আজানের ধ্বনি, পবিত্র আজানের ধ্বনি, তেনারা দেখুন আজানের ধ্বনির এই আওয়াজ তুলেছে। আপনারা দেখুন প্রবল বেগে বাতাস এবং জড়াল বৃষ্টি, এই ঝড় আমাদেরকে স্মরণ করে দিচ্ছে আমফান। আমফানে অনেকটাই মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছিল। তাহলে কি এই ঝড়ও এরপরে কি তাহলে আমরা চিন্তা করতে পারছি যে এরপরও এর চাইতে ভয়ঙ্কর কোনো ঝড় আসতে পারে?
আধ ঘন্টা নিউজে দিব।
আপনারা দেখুন প্রবল বেগে বাতাস এবং জড়ালো বৃষ্টি।